এইটা জন্ম ওজন নিচে আড়াই কেজিতে, ব্ল্যাক বেঙ্গল নিচে পাঁচশো কেজি, সরি পাঁচশো গ্রাম। তাহলে এই যে পাঁচশো গ্রামের বাচ্চাটা আড়াই কেজি ওজনে যাইতে হইলে ওর মিনিমাম তিন মাস সময় লাগবে, তিন থেকে চার মাস। আর এই তিন চার মাসে এই আড়াই আড়াই কেজি ওজনের বাচ্চাটা মিনিমাম পনেরো কেজি হয়ে যাবে। এক বছর পরে তো এমনিতেই তো ব্যাপক পার্থক্য তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অনেকদিন ধরে উদ্যোক্তা উন্নয়ন পর্বগুলো করা হয় না, অনেক রিকোয়েস্ট আসে, প্রতিনিয়তই কমেন্ট আসে যে ভাই পর্বগুলো একটু কন্টিনিউ করেন। বাট আমার কাজ কিন্তু থেমে নাই। আমি কিন্তু প্রতি সপ্তাহে শুক্রবারে অসংখ্য মানুষ আসেন আমার এখানে, তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে আসতেছি বিগত প্রায় নয় বছর ধরে। সবসময় ভিডিও করা হয় না, ভিডিও করার পরিবেশ প্রতিবেশ কিংবা মুড থাকে না। এই ঝড় বৃষ্টির মধ্যেও আজকে শুক্রবারে গাজীপুরা সাতাশ থেকে বেশ কয়েকজন ভাই আমার এখানে আসছেন। তো তাদের কিছু প্রশ্ন তারা নোট ডাউন করে নিয়ে আসছেন। তো ভাবলাম যে এই প্রশ্নগুলোর উত্তর একটা ভিডিও আকারে দেই, তাহলে ভাইদের সাথে সাথে যারা এই ভিডিওটি দেখবেন তাদের সবারই হেল্প হবে। শিরোহী জাতটা আসলে ওইভাবে যদি খুঁজেন কেউ আপনাকে পিওর ফর্মের শিরোহী সহজে দিতে পারবে না, ইভেন আমিও দিতে পারবো না আপনাকে, কারণ আমারও প্রোডাকশন অনেক কম। আপনি চাইলে আমি আপনাকে দিতে পারবো তা না। আর আমার ফার্ম থেকে শুধুমাত্র আমি পাঠা বাচ্চাগুলোই সেল করি এখন, ফিমেলগুলো খুব একটা সেল করি না।
আচ্ছা,
তো এছাড়া ডেডিকেটেড শিরোহী নিয়ে কাজ করার মতো কোনো ফার্ম দেখতেছি না আমি বাংলাদেশে। আমার টাচে কয়েকজন খামারি আছে, কিন্তু তাদেরও প্রোডাকশন এখনও ওইভাবে শুরু হয় নাই যে আমরা ওইভাবে কাউকে হেল্প করতে পারবো খামার তৈরিতে। তো বেটার হয় যে শুরুতে যে কোনো একটা ব্রিড সিলেক্ট করে, ভালো একটা ব্রিড, শিরোহী হোক কিংবা বিটল হোক, যে ওই ব্রিডের একটা পাঠা বাচ্চা সংগ্রহ করা ভালো দেখে, ভালো গ্রেডের। দেন হচ্ছে ফিমেলগুলা যে লোকালি ক্রস জাতের যে ফিমেলগুলো পাওয়া যায় এগুলা কিছু সংগ্রহ করে স্টার্টটা করা, শুরুটা করা। দেন এটাকে আপগ্রেডেশনের মধ্যে যাওয়া, ব্রিডটাকে আপগ্রেড করা ডে বাই ডে। একটা দুইটা প্রজন্ম পার হলে দেখবেন যে আপনার ব্রিডগুলা বা আপনার যে ছাগলগুলা কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে, আস্তে আস্তে ডেভেলপ হবে। এবং এর মধ্যে হচ্ছে গিয়ে দেখবেন যে খুঁজে রাখবেন যে অনেক সেল পোস্ট আসে শিরোহী ছাগলের, সেগুলো একটু দেখে দেখে যদি ভালো মনে হয় দু একটা দু একটা কালেক্ট করতে হবে। এছাড়া এইভাবে আপনি ঢালাওভাবে যদি কাউকে বলেন যে ভাই আমার শিরোহী লাগবে, কেউ আপনাকে দিতে পারবে না। এগুলো আপনার ওই চোখে রাখতে হবে, খুঁজে রাখতে হবে, যদি পাওয়া যায় দু একটা ভালো সংগ্রহ করতে হবে।
প্রাথমিক পর্যায়ে আপনাদের কাছ থেকে একটা দুইটা কালেক্ট করতে পারবো কিনা, যেটা আমি শুরু করতে।
ওইটা হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে ছাগল সংগ্রহের ব্যাপারে আমরা কাউকেই ওইভাবে বলি না যে আমাদের কাছ থেকে আপনি ছাগলটা সংগ্রহ করেন। ছাগল আপনি যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা,
আপনি এখানে আসছেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে ইনফরমেশন মানে তথ্য সহায়তা দিয়ে, ছাগল দিয়ে হয়তো আপনাকে সহযোগিতা করতে পারবো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরেও যেহেতু আমার ফার্ম আছে, ফার্ম থেকে প্রোডাক্ট উৎপাদন হয়, সেল তো করতেই হয়, যেমন না তো সবই আমি নিজের জন্য রাখি, মাঝে মাঝেই সেল করি বছরের।
জি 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 সেটা
যাই কম বেশি করি সেগুলো যদি আপনি হচ্ছে গিয়ে যোগাযোগ রাখেন, ওই যখন আমার সেলের থাকবে তখন যদি আপনার সাথে টাইমিংয়ে মিলে তাহলে হয়তো নিতে পারবেন, কিন্তু আপনি চাইলেই আপনি আপনাকে দিতে পারবো ওরকম না।
নিতে পারবো আর কি,
এখন এই প্রশ্নের সাথে আপনার কিন্তু আরেকটা প্রশ্ন ছিল যে ব্ল্যাক বেঙ্গলটা, ব্ল্যাক বেঙ্গলটা হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব একটা জাত।
বুঝছি। ব্ল্যাক বেঙ্গলটা
যদি আমি প্রাণী সম্পদ নীতিমালার ইয়াটা বলি তাহলে ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য কোনো জাতের ক্রস করা আসলে বাংলাদেশের প্রচলিত প্রাণী সম্পদ আইন অনুযায়ী এটা একটা নিষিদ্ধ কাজ, এটা করাটা ঠিক না। ব্ল্যাক বেঙ্গলটাকে পিওর হিসেবে পিওর হিসেবে রাখার চেষ্টা করেন। যদি ব্ল্যাক বেঙ্গল করতে চান তাহলে পিওর ফর্মে করেন, ব্ল্যাক বেঙ্গল দিয়ে অন্য কোনো জাতকে ক্রস করার দরকার নাই। আর যদি আপনি কমার্শিয়াল হিসেবটা করেন, যে মানে কমার্শিয়ালিটি যদি বিবেচনা করেন, সেক্ষেত্রে আমি বলবো যে ব্ল্যাক বেঙ্গল অপশনটা না রাখাটাই ভালো।
শুধু
কারণ আবদ্ধ অবস্থায় আমরা যেভাবে স্টল ফিডিংয়ে ছাগল লালন পালন করি, এখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গল দিয়ে প্রফিট করা সো টাফ হবে। কারণ ব্ল্যাক বেঙ্গলের যেটা সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে এগুলো ইনব্রিডিং হইতে হইতে বা জাতের বিশুদ্ধতা না থাকতে থাকতে এগুলার এই দুধের প্রোডাকশনটা অনেক কমে গেছে। দেখা গেলো বাচ্চা দুইটা তিনটে হয় ঠিক মতো, দুধ না পাইলে কিন্তু বেড়ে ওঠে না। কমার্শিয়াল হিসাব করলে আমাদের সবসময় চিন্তা করতে হয় কি যে মিনিমাম এফোর্টে ম্যাক্সিমাম আউটপুট কোনটা দিবে। যেমন ধরেন দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে আসলে আপনি যদি বাণিজ্যিক ফার্ম করতে চান তাহলে কিন্তু খুব একটা ভায়াবল হবে না, এটা সুইটেবল হবে না। কেন? আপনি প্রশ্ন করতে পারেন, ভাই দেশি মুরগি তো বাজারে পাঁচশো ছয়শো টাকা কেজিতে কিনতে হয়, তারপরেও কেন লাভ হবে না?
ডিম ডিমে ডিমে ষাট সত্তর টাকা যেটা হালি বিক্রি হয় আর কি।
তারপরেও কেন লাভ হবে না? বিষয়টা হিসেব করেন যে একটা দেশি মুরগি পাঁচশো গ্রাম বা এক কেজির উপরে ওজন খুব একটা হয় না। এক কেজি একটা দেশি মুরগি হইতে হলে সেটার কতদিন বয়স দরকার? মিনিমাম কয় মাস? না, জাস্ট আইডিয়া যে কয় মাস লাগবে। একটা মোরগই ধরলাম, মুরগি তো ওজন কম হয়,
বলুন।
প্রায় বছর লাগিয়ে যাবে কথা
আপনার মিনিমাম এক বছর লেগে যাবে যদি এক কেজি ক্রস করাইতে চান একটা দেশি মোরগ।
দেশি মুরগি, হ্যাঁ
এক বছর কমে মনে হয় না পারবেন, মিনিমাম আট দশ মাস যদি ন্যাচারালি রাখেন। তাইলে আপনি এক বছর এটার পিছনে সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ ব্যয় করে এরপর আউটপুট কি? আপনি আদার হ্যান্ড দেখেন যে বাণিজ্যিক জাত কি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, ব্রয়লার মুরগি তৈরি হয় তিরিশ পঁয়ত্রিশ দিনে, তাও আপনার দুই আড়াই কেজি ওজন চলে আসে মাত্র পঁয়ত্রিশ দিনে। সোনালী আপনার দুই আড়াই মাসে আপনার হাইব্রিডটা মোটামুটি এক কেজি চলে আসে দুই আড়াই মাসে। আর যেগুলো হচ্ছে ক্লাসিক সেটাও মোটামুটি সত্তর পঁচাত্তর দিনে আপনার আটশো গ্রাম ক্রস করে ম্যাক্সিমামই। এগুলো হচ্ছে কমার্শিয়াল জাত, মানে অল্প সময়ে আপনার এটা রেডি হয়। তো সেই হিসেব করলেও কিন্তু আপনার চিন্তাটা করতে হবে যে কোনটা, যে কোনটাতে আমি সময় শ্রম কম দিয়ে মানে আউটপুটটা বেশি নিয়ে আসতে পারবো।
বেশি মুনাফা
স্বাভাবিকভাবেই যেটা আপনার আউটপুট বেশি আসবে, রেভিনিউ ওটাতে বেশি জেনারেট হবে, স্বাভাবিক। যেমন ধরেন আমাদের ফার্মের একটা বাচ্চা যদি মা মোটামুটি পিওর ধরলাম না, পিওর না, ধরেন শিরোহী ক্রসের একটা ফিমেল, মনে করেন প্রথম জেনারেশন এরকম, এর পেট থেকে যে বাচ্চাটা হচ্ছে আমরা সাড়ে চার কেজির উপরে ওজনের বাচ্চাও পাইছি, পাঁচ কেজি ওজনের বাচ্চা পাইছি, মানে জন্ম ওজন,
মানে শুরু শুরুতে
পুষ্টি ভালো পাইছে। হ্যাঁ,
জন্ম ওজন মানে পেটে থেকে পড়ার পরে মাপার পরে। ব্ল্যাক বেঙ্গলের কত হবে ম্যাক্সিমাম আপনার হচ্ছে গিয়ে চারশো পাঁচশো গ্রাম একটা বাচ্চার ওজন হবে।
আচ্ছা,
তাহলে কই পাঁচ কেজি আর কই পাঁচশো গ্রাম, তো পাঁচ কেজিটা এটা এক্সট্রা অর্ডিনারি। আমি যদি কমনলি হিসেব করি, দুইটা বাচ্চা যদি ক্রস ছাগল থেকে হয়, ভালো মানের পাঠা দিয়ে যদি আপনার প্রজনন করানো হয়, সেক্ষেত্রে মিনিমাম আড়াই থেকে তিন কেজি ওজন হবে এক একটা। তাহলে আপনি যদি টুইন হয় আড়াই থেকে তিন কেজি করে গড় ওজন পাচ্ছেন, তিন কেজি কোথায় আর পাঁচশো গ্রাম কোথায় হিসেব করেন। আর ব্ল্যাক বেঙ্গলে যদি টুইন বা ট্রিপলেট হয় সেক্ষেত্রে আপনার পাঁচশো গ্রাম থেকে ওজন আরও কমে আসবে, সাড়ে তিনশো চারশো গ্রাম করে এক একটার ওজন হবে। আমার ফার্মের যে স্টিল যে বাচ্চাগুলো আমরা ব্রিডার হিসেবে যেগুলো সিলেক্ট করি এবং হচ্ছে হ্যান্ড ওভার করি, আমাদের যে লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে একজনকে পাওয়া যাচ্ছে না, মানে যেই নাম্বারটা আমাদের দিছে ওটা বন্ধ, তার বুকিং দিছে যেটাতে, ওই বাচ্চাটার বডি ওয়েট আমি সেদিন ধরে দেখলাম মিনিমাম পঁচিশ কেজি হবে। আমি এটা মেপে একটা ভিডিও বানাবো।
পাঁচ পাঁচ মাসের বাচ্চা,
হ্যাঁ, আপনি যদি একটা দেশি ছাগল পাঁচ মাস পালেন, আপনার এই পঁচিশ কেজি ওজন আনতে মিনিমাম আপনার এক দেড় বছর লাগবে। তা এক দেড় বছর যদি এটা পালেন, এটা কতটুকু হবে? তাহলে আপনার স্পেস কিন্তু কাছাকাছি লাগতেছে, সময় অর্ধেক লাগতেছে হিসেব করলে, অর্ধেকেরও কম, বা ধরেন একই, যে আজকে একটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা হয়েছে, আজকে একটা ক্রস বাচ্চা হয়েছে, দুইটাকে আপনি এক বছর পরে হাটে বিক্রি করবেন আপনার নিয়ারেস্ট হাটে।
বাচ্চা,
এইটা জন্ম ওজন নিচে আড়াই কেজিতে, ব্ল্যাক বেঙ্গল নিচে পাঁচশো কেজি, সরি পাঁচশো গ্রাম। তাহলে এই যে পাঁচশো গ্রামের বাচ্চাটা আড়াই কেজি ওজনে যাইতে হইলে ওর মিনিমাম তিন মাস সময় লাগবে, তিন থেকে চার মাস। আর এই তিন চার মাসে এই আড়াই আড়াই কেজি ওজনের বাচ্চাটা মিনিমাম পনেরো কেজি হয়ে যাবে। এক বছর পরে তো এমনিতেই তো ব্যাপক পার্থক্য তৈরি হয়ে যাবে। দামে তো মার্কেটে তো কিন্তু আলাদা কোনো ভ্যালু নাই যে আপনার এটা ব্ল্যাক বেঙ্গল এটার দাম বেশি, এটা ক্রস এটার দাম কম, এরকম কিন্তু আলাদা ভ্যালু নাই।
কি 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 হ্যাঁ,
ছাগল আর ভেড়ার মধ্যে দামের মধ্যে একটা ডিফারেন্সিয়েট হয়, পার্থক্য হয় যে ভেড়ার তুলনায় ছাগলের দাম বেশি, কিন্তু ছাগলের কোনো প্রজাতি ভেদে দামের কিন্তু ভিন্নতা হয় না যদি আপনি মিট মার্কেটটা হিসাব করেন। এইটার আরেকটা সমস্যা আছে, যখন আপনি একটা পিওর বড় ব্রিডের পাঠা নেবেন, শিরোহী হোক কিংবা বিটল হোক, সেটা দিয়ে আপনি একটা দেশীয় ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল কিন্তু আকারে অনেক ছোট হয়, সেটাকে যখন প্রজনন করাবেন ওর বাচ্চাটা, পেটের বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়।
অনেক ছোট। আচ্ছা,
তো ওই বাচ্চাটা ডেলিভারিতে একটু জটিলতা দেখা যায় অনেক ক্ষেত্রে, বা এই জটিলতাটাও প্রপার ফিডিং করলে খুব একটা মানে অ্যাভয়েড করা যায় আর কি, এই জটিলতাটাও খুব একটা সমস্যা হয় না। সমস্যাটা হয় হচ্ছে গিয়ে যখন এই বাচ্চাটা জন্মের পরে ওর যে দুধের চাহিদাটা, স্বাভাবিকভাবেই black Bengal to black Bengal কিংবা দেশি টু দেশির পিওরের যে একটা বাচ্চা সাইজ ছোটো হয়, ওর দুধের চাহিদাটা মা কিন্তু মোটামুটিভাবে কভারেজ দিতে পারে।
জি
কিন্তু একটা ক্রসের বাচ্চা যখন বের হয় ওর খাবারের চাহিদাটা বেড়ে যায় অনেক গুণ বেশি, তখন কিন্তু দুধের একটা সংকট দেখা দেয়। তো পরবর্তীতে দেখা যায় যে ওই যে বাচ্চাটার প্রপার গ্রোথ বা অন্যান্য ঝামেলা তৈরি হয়। বুঝতে পারছেন বিষয়টা?
বুঝছি বুঝছি, যেটা
যে কারণে আমরা সাজেস্ট করি যদি আপনি করতে চান তাহলে একটু ক্রসের মধ্যে যতটুকু বড় আপনি পান আপনার আশেপাশের মধ্যে বা আপনার গ্রিপের মধ্যে, ওইটা নিয়ে শুরু করাটা বেটার।
একটা জিনিস
একদম পিওর ব্ল্যাক বেঙ্গল এগুলা ক্রস করানোটাও ঠিক না, এবং এগুলা দিয়ে আসলে বাণিজ্যিক খামার করাটাও অত্যন্ত কষ্টকর। এটা কাদের জন্য? যারা পারিবারিকভাবে পালে, প্রান্তিক কৃষক, কিংবা হচ্ছে আপনার প্রচুর জায়গা আছে আপনি ছেড়ে পারলেন, যে আপনার
খোলা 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 মাঠে যেগুলো আর কি,
জায়গা আছে আমার।
এক্সট্রা কোনো খরচ নাই, যে এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন না আপনি ফিডিং।
হুম,
আমরা যেমন একটা জায়গায় আবদ্ধ রেখে তিন বেলা ঘাস দিচ্ছি, দানাদার খাবার দিচ্ছি, ভিটামিন মিনারেলস অন্যান্য সব কিছু নিয়মতান্ত্রিকভাবে করতেছি, এখানে কিন্তু আমাদের কস্টিং অনেক বেড়ে যায়।
সব কিছু একটা নিয়ম মাফিক আর কি। জি জি
তো এত কস্টিং দেওয়ার এগেনস্টে যদি আপনার প্রোডাকশনটা ওই রকম আশানুরূপ না হয় তাহলে তো আপনার প্রফিটের হিসাব মিলবে না।
লসই হবে।